আমি যদি বলি যে প্রকৃতপক্ষে সংস্কার হয়েছে কিনা, আমার মতে আসলে এটা সংস্কার না। এবং যে সংস্কারগুলোর কথা উপদেষ্টা জুলাই বিপ্লবী সরকাররা বলছেন বা উপদেষ্টারা বলছেন, এটা সংস্কার না। এটা আওয়ামী লীগও বলছে, আওয়ামী লীগ তো মেট্রো রেল করে গেছে, তাই না? আওয়ামী লীগ তো মেট্রো রেল দেখিয়েছে, আপনার পদ্মা সেতু দেখিয়েছে, আপনার আমাদের বঙ্গবন্ধু সেতু টানেল করেছে, এইগুলোকে দেখিয়ে উন্নয়ন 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 করেছে। বাংলাদেশের মানুষকে আসলে এটাকে উন্নয়ন মনে করেছে কিনা? এটাকে আওয়ামী লীগ সরকারে এগুলো যদি উন্নয়ন মনে করে থাকে বাংলাদেশের জনগণ, তাহলে বর্তমান সরকারের যে কার্যক্রমগুলো সংস্কারের কথা বলছেন, এই সংস্কারগুলো কিন্তু সংস্কার না। এটা হচ্ছে আপনার তাদের দায়িত্ব ছিল এটা করার। কিন্তু সংস্কার কোথায়? সংস্কার যদি আমি বলি তাহলে এই জুলাই বিপ্লব হয়েছে কেন? জুলাই বিপ্লব হয়েছে চাকরির জন্য, তাই না? বাংলাদেশে কত লক্ষ বেকার চাকরি প্রাপ্ত হয়েছে কিংবা কর্মসংস্থান সুযোগ হয়েছে, আপনি দেখান, দেখাতে পেরেছি কি? খোদ নিজে যেখানে আপনার আসিফ আসিফ ওই যে না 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 আসিফ বাবু না, ওই যে আসিফ নজরুল, তিনি তিনি ক্ষমতায় চেয়ারে বসার আগে কি বলেছেন? বলেছেন হচ্ছে, হায় আল্লাহ, আমি যদি কখনো এই চেয়ারে বসতে পারতাম তাহলে এমনভাবে আমি দেশটাকে সাজিয়ে তুলতাম। এটা ভাবে প্রকাশ করতে পারেনি। তাহলে ভাবে যে প্রকাশ করতে না পারার আগে উনি যে বলছেন এখন চেয়ারে বসে আছে, তার কি দায়িত্ব ছিল না? কয়েকটা বড় বড় মন্ত্রণালয় সে দখল করে রেখেছে, যে মন্ত্রণালয়গুলোকে সে যদি একটু নজর দেয় তাহলে বাংলাদেশে কয়েক লক্ষ মানুষ, কয়েক কোটি মানুষ আপনার কর্মসংস্থান তৈরি হবে। সে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সংস্কার করেন, যা পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো যেমনটা করে আপনার অল্প টাকায় ভিন্ন দেশে ভিন্ন দেশে যেতে পারে সরকারিভাবে, আপনি এই ব্যবস্থা করেন, করেছেন কি? এইরকম তো সংস্কার করেন নাই। সংস্কারের নামে আপনার কোটি কোটি টাকা লোটপাট হয়েছে। আর যদি বলি আমি আপনার এই যে উপদেষ্টারা কি করছেন, উপদেষ্টাদের মাইন্ডেড কি? উপদেষ্টাদের মাইন্ডেড ছিল এই বাংলাদেশটাকে বিগত চুয়ান্ন বছরে যেভাবে করে আপনার আমরা বহিঃসুক্ত আগ্রাসন আগ্রাসনের মধ্যে ছিলাম, এই আগ্রাসন মুক্ত কিভাবে বের হওয়া যায়। আমাদের প্রধান শত্রু হচ্ছে ভারত। সে ভারতের সাথে যে সকল চুক্তি হয়েছে, এই চুক্তিগুলি কি আপনার বাতিল করা হয়েছে? বাতিল করা হয় নাই। তাহলে আপনি চুক্তি চুক্তি বাতিল করেন নাই, আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করেন নাই, তাহলে আপনি কি সংস্কার করেছেন? আপনি সংস্কার করেছেন কি? আমি আপনাকে দেখাই। আগে Sheikh Hasina ইলিশ পাঠাতো এক মণ, আপনি পাঠাচ্ছেন পাঁচ মণ। আগে Sheikh Hasina আম পাঠাইতো এক মণ, আপনি পাঠাচ্ছেন দশ মণ। এটা হচ্ছে সংস্কার, তাই না? আপনি আগে Sheikh Hasina যদি আদানি গ্রুপের সাথে চুক্তি করে, সেই চুক্তি এখন আপনি এক্সটেনশন করে এই চুক্তিটা চুক্তিটাকে আপনি বলবৎ রেখেছেন। এটা তো সংস্কার। এই সংস্কারগুলো আপনি কি কি সংস্কার বলতে চান? এগুলো সংস্কার না। আমি মনে করি আসলে এই বাংলাদেশে যারাই ক্ষমতায় আসুক, আমরা বলি যে নির্বাচন নির্বাচনে গেলেই আমরা এই করব, সেই করব, ও করব, বাংলাদেশটাকে আপনার স্বর্গ বানাই দিবে, মানে জান্নাত বানাই দিবে, আমরা স্বপ্ন দেখাই। কিন্তু আপনি ক্ষমতার যাওয়ার আগে এই বাংলাদেশকে জান্নাত বানিয়ে দেখান না কেন? তাহলে তো বাংলাদেশের মানুষ চোখ বন্ধ করে আপনাকে পছন্দ করা শুরু করবে। কিন্তু আপনি বারে বারে চোখে তুলে দেন যে আপনি বাংলাদেশকে জান্নাত বানাই দিবেন, স্বর্গ বানাই দিবেন। এই প্রলোভন দেখিয়ে দীর্ঘ চুয়ান্ন বছর বাংলাদেশের মানুষ আপনাদেরকে বিশ্বাস করেছে চোখ বন্ধ করে। এখন জেন জেড জেনারেশন আপনাদের এই মানে মন ভোলানো কথায় আর কেউ বিশ্বাস করবে না।